বলবেন সে
দেখুন, বসন্ত উৎসব তো আমাদের বাঙালিদের আনন্দের সময়, আনন্দের দিন। এটা প্রতি বছরই হয়, নতুন কিছু নয়। তবে বাংলার মানুষ সবসময় বসন্ততে বিশ্বাস, সাম্প্রদায়িকতার কোনো জায়গা বাংলায় নেই।
গান টান করে দিচ্ছি, জানাবে ঠিক করে। হ্যালো হ্যালো, নাচ টান করে দিয়ে কেমন
আর শুভেন্দু অধিকারীর মতো মানুষের সাম্প্রদায়িক সুরসুরি শোনার মতো মানুষও বাংলায় নেই। সুতরাং বাংলায় আছে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর বিকল্প দু হাজার ছাব্বিশ কেন, তারপরেও দশ দশটা বছর কেটে গেলেও এর বিকল্প হয়।
দাদা, আজকে দেখছি নবারুণ সংঘ মাঠ ভরে গিয়েছে, বহু মানুষ এসছে, বিশেষ অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন বিধায়ক এসেছিল, বিভিন্ন অতিথি এসছে। এর মধ্যে থেকে কি বার্তা দিতে চাইছেন আপনি?
আপনারা দেখেছেন যে সমস্ত অতিথি এসছে, সংখ্যালঘু অতিথিও থাকলে অনেক হিন্দু মানুষও এসেছে, সবই ঠিক আছে। কিন্তু একটা জিনিস বলবো যে আমরা সবাই একসাথে বিশ্বাসী। আজকে এখানে খালেক ভাই রং মেখেছে, দিলু সাহেব এসছে, দেবেশ দা এসছে, সপ্তর্ষি ব্যানার্জি আছে। আর সপ্তর্ষি ব্যানার্জির মতো বিধায়ক এটা সত্যি স্বপ্নে পাওয়া যায়। মানুষের পাশে থাকে, মানুষের সঙ্গে থাকে। আমরা কাউন্সিলর তার সঙ্গে আছি, তার সঙ্গে।
মূলত আজকে দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে বসিরহাটবাসীর উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
বসিরহাটবাসীর উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে যে সামনে শুক্রবার, আপনারা জানেন ওই দিন হোলিও পড়েছে, আমাদের রমজান মাসের নামাজের দিনও জুম্বাবার। সুতরাং আমরা চাইবো কোনো সাম্প্রদায়িক সম্প্রীতির সুরসুরিতে না গিয়ে আমরা বাংলার মানুষ ঈদে যেমন খাই, পুজোতে তেমন আনন্দ করি, রঙের উৎসবে মেতে উঠি, এইভাবেই যেন।
হ্যালো বল। চার চার তিন চার।
Thank you.
কর্তৃবর্গ রয়েছেন, তাদের সকলকে শুভেচ্ছা।
বসিরহাটে এটাই সংস্কৃতি, মানুষকে ভালোবাসা আনন্দের রঙে মমতা বন্দ্যোপাধ্যায় সংস্কৃতিতে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পথে দেখিয়েছেন আমাদের আমাদের ধর্মের জাতির উঠে মেলবন্ধনে গিয়ে রঙে বর্ণে আমরা সবাই আনন্দে মেতে উঠেছি। আমাদের প্রাণের কাউন্সিলর ভাস্কর প্রাণের যে বসন্ত উৎসব সুযোগ এনেছে, সেখানে আমরা দেখেছি মানুষজন কিভাবে আনন্দে মেতে উঠেছে। আবাল বৃদ্ধ বনিতা বসিরহাটের দুই প্রান্ত, বসিরহাটের প্রান্তের যারা বিভিন্ন অংশের মানুষ, শহরের মানুষ, গ্রামের মানুষ, প্রান্তিক অঞ্চলের বিধায়ক আমাদের সাথে যারা উপস্থিত হয়েছে, তাদের সকলের উপস্থিতি প্রমাণ করে বসন্তের এই ছোঁয়া বসিরহাটের ভাস্করের প্রাণের বসন্ত উৎসব তারই একটা বহিঃপ্রকাশ।
হ্যালো, হ্যালো
মূলত আজকে বসন্ত উৎসবের মাধ্যমে কি ভাবে কি বার্তা?
হ্যালো হ্যালো
বাঙালি সংস্কৃতি সাম্প্রদায়িক সম্প্রীতির সংস্কৃতি, ভালোবাসার সংস্কৃতি।
হ্যালো
সাত যেমন রং আছে, সাত রং মিলেই আমাদের রঙের বর্ণের রামধনু ছটা হয়।
হ্যালো হ্যালো,
ঠিক সেই রকম বসন্ত উৎসবের আনন্দের মধ্যে মিলেমিশে আমাদের বর্ণ ধর্ম বন্ধ সব মিলে মানুষের ভালোবাসা বাঙালি সংস্কৃতি হয়ে ওঠে।
এটা কি করছি এটা? হ্যালো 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 হ্যালো, হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ করে দিচ্ছি, তোমাকে মনটা দিয়ে করবো পারবি।
দাদা, একদিকে রমজান মাস, অন্যদিকে দোল উৎসব, এটা কোন চোখে দেখছেন আপনি?
বলছি
এটাই তো বাঙালি সংস্কৃতি। বাঙালি সংস্কৃতি একদিকে যেমন আমরা দেখতে পাই তুলসী মণ্ডপের শাঁখের আওয়াজ, আরেকদিকে দেখতে পাই ঈদের নামাজের শব্দ, ইফতারের সুগন্ধ।
চার নম্বর। হ্যালো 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 হ্যালো, হ্যালো, বাদ দিও তো।
সুতরাং এটাই বাঙালি সংস্কৃতি, যেটা আজকে আমাদের বসন্ত উৎসব।
ওই ব্যাগটা ঠিক করেনি,
কি মেসেজ দেবেন আজকে?
আনন্দে থাকুন, মেতে উঠুন, শান্তিতে থাকুন। বাঙালি সংস্কৃতি, বাংলা সংস্কৃতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সংস্কৃতি এবং প্রাণের বসন্ত উৎসবে সবাই আনন্দ করুন।
এখন তখন আসেনি। হ্যালো।
উৎসবের ছোঁয়া আপনার আনন্দের কারণ যেন হয়, অন্যের যেন নিরানন্দের কারণ না হয়।
Thank you.